রেলের রানিং স্টাফদের ৮ ঘন্টার বেশি কাজ না ঘোষণায় বিলম্বে ছাড়ছে ট্রেন। এতে ভোগান্তিতে যাত্রীরা। চলতি ট্রেনের গার্ড, চালক ও টিকিট চেকারদের বলা হয় রানিং স্টাফ। ব্রিটিশ আমল থেকে তাদের জরুরি স্টাফ বিবেচনায় অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য দেয়া হয় মাইলেজ, যার দরুন পেয়ে থাকেন বাড়তি অর্থ। কিন্তু ২০২২ সালের নিয়োগপ্রাপ্তদের এই সুবিধা তুলে নেয় সরকার। ফলে ৮ ঘন্টার বেশি ডিউটি না করার ঘোষণা দিয়েছেন রানিং স্টাফরা। এতে ভেঙে পড়ছে শিডিউল। সকাল থেকে Kamalapur Railway Station থেকে প্রতিটি ট্রেনই ছেড়েছে ২-২.৫ ঘন্টা দেরিতে। নতুন স্টাফদের সঙ্গে যোগ দিয়েছেন পুরাতনরাও, ফলে ভোগান্তি বেড়েছে যাত্রীদের।
1-1.5 ঘন্টা হয়ে গেল, এখন কখন আসবে এইটা অনিশ্চয়তার ভিতরে এখন আছি, কখন আসবে আমার জানা নাই।
ট্রেন ছিল 8:30-এ, এখন 10টা সম্ভবত ছাড়বে বা 10টার পর।
অসুস্থ মানুষ নিয়ে আমরা বসে আছি, অনেক সকাল থেকে আসছি, হ্যাঁ অনেক ভোগান্তির মধ্যে আর কি।
8:30টায় ছাড়ার কথা ছিল, এখন সম্ভবত 10টায় ছাড়বে, তাও বলতে পারছি না। এতে আমাদের অনেক ভোগান্তি হচ্ছে।
2 ঘন্টার উপর ওয়েট করতেছি, আর কতক্ষণ ওয়েট করতে হবে সেটা জানি না।
এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছেন রিপোর্টার নাজমুস সালেহি। বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
আমার হাতের ডান পার্শ্বে কমলাপুর রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বুড়িমারি এক্সপ্রেস, উত্তরবঙ্গের জেলা লালমনিরহাটের ট্রেন। এটি সকাল 8:30টায় কমলাপুর থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে যাত্রা করার কথা, কিন্তু ট্রেনটি এখনো যাত্রা করতে পারেনি এবং বলা হচ্ছে স্টেশনের পক্ষ থেকে ট্রেনটি 10:30টার দিকে ছেড়ে যাবে। আসলে সেটিরও আসলে নিশ্চয়তা নেই, কেননা ট্রেনটি এখনো পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে সামনের বগিগুলোতে এবং সেটিকে ওয়াটারিংয়ের কাজ হচ্ছে, অর্থাৎ এটি 10:30টারও পরে ছেড়ে যাবে। মানে লালমনিরহাটের এই বুড়িমারি এক্সপ্রেস আজকে অন্তত 2 থেকে 2.5 ঘন্টা লেটে ছাড়ছে এবং ট্রেনটি আসলে যে সময় কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছানোর কথা সেই সময়ও কিন্তু আসেনি। তার মানে ট্রেনটি একদিকে যেমন এখানে এসেছে লেট করে, অন্যদিকে এখান থেকে ছেড়েও যাবে লেট করে। উত্তরবঙ্গের অধিকাংশ আন্তনগর ট্রেনগুলোর ক্ষেত্রে আজকে এইরকমই দৃশ্য। এর কারণ হচ্ছে যে রেলের যেই রানিং স্টাফরা রয়েছে তাদের আসলে তারা বলছেন যে তাদের যে ডিউটি তারা 8 ঘন্টার বেশি করতে চান না, কিন্তু 8 ঘন্টার বেশি করাতে হলে তাদেরকে মাইলেজ দিতে হবে। ব্রিটিশ যে রুল রয়েছে সেই আইন অনুযায়ী তারা মাইলেজের দাবি করছেন। অর্থাৎ একটু বলে রাখি, চলতি ট্রেনের যারা রানিং স্টাফ হিসেবে বিবেচিত হন তারাই যারা চলতি ট্রেনের পরিচালক অর্থাৎ গার্ড, এলএম অর্থাৎ লোকোমাস্টার, এএলএম এবং যারা রয়েছে ট্রাভেল টিকিট এক্সামিনার টিটিই, তারা যখন 8 ঘন্টার বেশি দায়িত্ব পালন করতেই হয় তাদেরকে। এটা আপনি বুঝতেই পারেন যে কমলাপুর থেকে একটি ট্রেন যদি ছেড়ে উত্তরের জেলা পঞ্চগড়ে যায় সেটি 8 থেকে 9 ঘন্টা লাগে। সেই ট্রেনটি এই রানিং স্টাফরা গিয়ে সেখানে আবার অবস্থান করতে হয়। এর পরের দিন যখন ট্রেনটি আবার ছাড়ে তখন সেই ট্রেন নিয়ে তাদেরকে আবার ফিরে আসতে হয় ঢাকায়। অর্থাৎ তাদের ডিউটি কিন্তু ৮ ঘন্টার মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের ডিউটি কিন্তু হচ্ছে 2-3 দিনের ব্যাপার। একবার বেরিয়ে গেলে ঘর থেকে অন্তত 1-2 দিন পরে তাদেরকে আবার ফিরে আসতে হয় তার যেই সংশ্লিষ্ট অফিস সেখানে। ব্রিটিশ রুল অনুযায়ী এদেরকে বিশেষ বিবেচনায় জরুরি স্টাফ ধরা হয় এবং তাদেরকে অতিরিক্ত অর্থ ব্যয়, তাদেরকে অতিরিক্ত অর্থ দেওয়া হয়, যেটিকে আসলে মাইলেজ বলে রেলের ভাষায়। এই মাইলেজ পেয়ে আসছেন রেলের যারা পুরাতন স্টাফ, রানিং স্টাফ, তারা সেই মাইলেজ পেয়ে আসছেন। কিন্তু 2022 সালে যারা রানিং স্টাফ হিসেবে বিভিন্ন পদে নিয়োগ পেয়েছেন তাদের সেই মাইলেজ সুবিধাটি বন্ধ করে দেওয়া হয়েছে। সেই মাইলেজ সুবিধার দাবিতেই মূলত তারা এই ধরনের কর্মসূচি নিয়েছেন। তারা বলছেন যদি তাদেরকে মাইলেজ না দেওয়া হয় তাহলে তারা ৮ ঘন্টার বেশি ডিউটি করবেন না। যেহেতু তারা ৮ ঘন্টার বেশি ডিউটি করছেন না, সুতরাং বিভিন্ন জায়গায় ট্রেনে এই যে রানিং স্টাফ সংকটের কারণে সেটি সময় মতো পৌঁছাতেও পারছেন না এবং সেটি আসলে সময় মতো এখান থেকে ছাড়তেও পারছে না। যেহেতু যারা পুরানো স্টাফ রয়েছেন তারা যেহেতু মাইলেজ পেয়ে থাকেন, তাই নতুন স্টাফরা বলছেন যে এই মাইলেজ বৈষম্য তারা দূর করতে চান এবং এই মাইলেজ বৈষম্য দূর না হওয়া পর্যন্ত তারা ৮ ঘন্টার বেশি ডিউটি করবেন না। যদি ৮ ঘন্টার বেশি তাদেরকে ডিউটি করাতে হয় তাহলে তাদেরকে সেই অনুযায়ী আসলে আগের যে ব্রিটিশ রুল সেই অনুযায়ী তাদেরকে মাইলেজ পরিশোধ করতে হবে ও অতিরিক্ত ডিউটির জন্য বাড়তি টাকা দিতে হবে বা তাদেরকে বেতনের সঙ্গে অতিরিক্ত মাইলেজ দিতে হবে। সে বিষয়টি নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত তারা আসলে এই ধরনের কর্মবিরতিতে থাকবেন। যে কারণে Kamalapur Railway Station থেকে আমরা দেখছি যে বিভিন্ন ট্রেন অন্তত 2 থেকে 2.5 ঘন্টা বিলম্বে ছাড়ছে, মানুষের ভোগান্তি বেড়েছে এবং এই মাইলেজ বৈষম্য দূরীকরণের যে আন্দোলন সেটি আসলে 2022 সালের পর থেকেই এই নতুন রানিং স্টাফরা চালিয়ে আসছেন। এই ছিল আমার কাছে Kamalapur Railway Station থেকে সর্বশেষ।
Kamalapur Railway Station থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী নাজমুস সালেহী।